আজকে আমরা ক্লাস টেনের বৃত্ত সম্পর্কিত উপপাদ্য চ্যাপ্টারের Koshe Dekhi তিন দশমিক দুইয়ের যে MCQ বা বহু বিকল্পীয় প্রশ্ন উত্তরভিত্তিক যে প্রশ্নগুলি ছিল সেইগুলির উত্তর করব। আমরা সবগুলি MCQ কোশ্চেনের উত্তর এই একসাথে এখনই আমরা এক নিমেষে করে ফেলতে পারবো। এক এক করে দেখি। ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সিডি জ্যা দুটির দৈর্ঘ্য সমান, কোণ এ ও বি সমান ষাট ডিগ্রি হলে কোণ সিওডি এর মান কত হবে? এই চারটি অপশন দেওয়া আছে, তার মধ্যে কোনটি হবে? দেখো, দুটি জ্যায়ের দৈর্ঘ্য সমান, এ ও বি ষাট ডিগ্রি মানে কেন্দ্রে এ বি জ্যাটা কত ডিগ্রি কোণ করেছে? ষাট ডিগ্রি। আর আমরা জানি যে সমান দৈর্ঘ্যের জ্যা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে, তাহলে অবভিয়াসলি এটা ষাট ডিগ্রি হবে। কোণ সিওডি কত হবে? ষাট ডিগ্রি হবে। একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য তেরো সেন্টিমিটার, বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব কত? না, এরকম একটি বৃত্ত যদি হয় যার ব্যাসার্ধের দৈর্ঘ্য তেরো সেন্টিমিটার, একটা জ্যায়ের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব কত হবে এইটি জানতে চেয়েছি। তাহলে এটা তেরো, এটা টোটালটা দশ মানে অর্ধেকটা পাঁচ, তাহলে পাঁচ তেরো আর বারো। আমরা জানি পাইথাগোরিয়ান পিথাগোরিয়ান ট্রিপলেট আছে, পিথাগোরিয়ান ট্রিপলেট হয় তিন চার পাঁচ, এটা একটা হয় পাঁচ বারো তেরো হয়। কতগুলি জেনে রাখবে, এইগুলি জেনে রাখলে কি হবে, খুব সুবিধা হবে। তাহলে তোমাদের আর এই MCQ প্রশ্ন করতে গিয়ে এইটা আর ওইরকম পিথাগোরাসের সূত্র ব্যবহার করে এই মানটি বের করতে হবে না। পিথাগোরিয়ান ট্রিপলেট কয়েকটা মুখস্থ রাখলেই তোমরা কিন্তু পেরে যাবে। পাঁচ বারো তেরো হচ্ছে একটা পিথাগোরিয়ান ট্রিপলেট, অর্থাৎ এই পাঁচ বারো তেরো এই তিনটি সংখ্যা পিথাগোরাসের সূত্রটি মেনে চলে। তাই এখানে উত্তর হবে আমাদের বারো সেন্টিমিটার। এবার হচ্ছে তিনের দাগের কোশ্চেনটি। ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি দুটি সমান দৈর্ঘ্যের যে ও বিন্দু থেকে এবি যে এর দূরত্ব চার সেন্টিমিটার হলে সিডি যে এর দূরত্ব কত? আমরা এর আগেই জেনেছি যে দুটি জ্যায়ের দৈর্ঘ্য যদি সমান হয় তারা কেন্দ্র থেকে সমান দূরে থাকবে, কিন্তু যে জ্যাটার দৈর্ঘ্য বড় সে কেন্দ্রের কাছে থাকবে, ঠিক আছে। আর সমান হলে দূরত্ব সমান হবে, তাহলে এটা দূরত্ব কত? চার, তাহলে উত্তরও হবে চার, মানে সিডি জ্যায়ের দূরত্ব হবে চার সেন্টিমিটার। এবি ও সিডি দুটি সমান্তরাল জ্যায়ের প্রত্যেকটির দৈর্ঘ্য ষোলো সেন্টিমিটার, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, জ্যা দুটির মধ্যে দূরত্ব কত? একইভাবে এই ছবিতে দেখো, এইখানে এই জ্যাটা হচ্ছে ষোলো, তার মানে আর অর্ধেক হচ্ছে আট, আর এটা হচ্ছে দশ, তাহলে আট আর দশ, আট আর দশ কোন পাইথাগোরিয়ান ট্রিপলেটকে নির্দেশ করছে? না, এখানে কমন এ হচ্ছে আট হচ্ছে আর দশ, দুই চারে আট, দুই চারে আট, দু পাঁচে দশ, চার আর পাঁচ, আর একটা কত হয়? তিন চার পাঁচ হয় পিথাগোরান ট্রিপলেট। তাহলে ভ্যালু হবে তিন, কিন্তু এদের কমন ফ্যাক্টর ছিল দুই, তবেই তো আট আর দশ ছিল, তাহলে এটা হবে ছয়। তাহলে দূরত্ব হবে ছয়, আর এদিকেও দূরত্ব ছয়, তাহলে টোটাল দূরত্ব কত হবে? বারো সেমি। তাহলে অ্যান্সার হবে, অ্যান্সার অপশান হবে এ, বারো সেমি। এবার পাঁচের দাগে দুটি সমকেন্দ্রীয় বৃত্তের কেন্দ্র ও একটি সরলরেখা একটি বৃত্তকে এ ও বি বিন্দুতে এবং অপর বৃত্তকে সি ও ডি বিন্দুতে ছেদ করে এসি সমান পাঁচ সেন্টিমিটার হলে বিডি এর দৈর্ঘ্য কত? এরকম একটি প্রমাণ এর আগে আমরা করেছি। সে প্রমাণ কি ছিল না, এরকম এই এক কেন্দ্রীয় বৃত্তের ক্ষেত্রে এরকম একটি জ্যা যদি দুটি বৃত্তকে বিভিন্ন বিন্দুতে ছেদ করে, তাহলে তাদের বৃত্তদ্বয়ের মধ্যেকার যে অংশটা দুদিকের দৈর্ঘ্য কিন্তু সমান হবে, অর্থাৎ এসি সমান হবে বিডি। তাহলে এসির দৈর্ঘ্য কত? পাঁচ সেন্টিমিটার। তাহলে বিডির দৈর্ঘ্য কত হবে? পাঁচ সেন্টিমিটার হবে। তাহলে অ্যান্সার হবে অপশান বি। কি হলো আমাদের এমসিকিউ যতগুলি কোশ্চেন ছিল সমস্ত কোশ্চেনের উত্তর। তোমরা বুঝতে না পারলে এটিকে তোমরা আবার একবার রিক্যাপ করে নাও, তাহলে অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে? ওকে, এরপরে আমরা এর বাকি যে প্রশ্নগুলি সত্য মিথ্যা এবং তার পরবর্তী যে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন আছে সেগুলো নিয়ে আলোচনা করব।